বন্ধু, আমি সুতপা সকাল সকাল চলে এসেছি। তা দেখুন, আমি এখন বানাবো ডিম পাউরুটি। তাই কীভাবে করতে হয় অতি সহজ জিনিস, সবাই জানেন মোটামুটি, তবু আমি যেভাবে করি সেভাবেই বলছি। তা দেখুন, আমি আগে একটু হালকা করে পাউরুটিটাগুলো সেঁকে নেব। সেঁকে নিয়ে আমি এটা তারপরে ডিম দিয়ে ভেজে নেব। তা দেখুন আমি কীভাবে করছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখুন। তা দেখুন, এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমটা আমি ফাটিয়ে নেব। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার আমি কিছু কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি এটার মধ্যে দিয়ে দেবো। এখন এটার মধ্যে সামান্য নুন দিয়ে আমি ভালো করে চামচ দিয়ে এটাকে ফেটিয়ে নেব। এমনভাবে ফেটাবো যে একদম সব মিশে যায়, সেই রকমভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। দেখুন, আমি এখানে চাটু শেখানোর জন্য গরম করা ছিল, তাই এখানে আমি সাদা তেল নেব। এই ডিম ফেটানোর মধ্যে আমি এটা ফেলে দেবো, এভাবে ভালো করে মিশিয়ে নেব আর চাটুর মধ্যে এভাবে দিয়ে দেবো। এভাবে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে এগুলো সব ভালো করে উল্টে নেব। তো আপনাদের কার কার এরকম জলখাবার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা কীভাবে করেন সেটাও আমাকে বলবেন। তাই এরকম কম সময়ের মধ্যে আপনারা হেলদি জলখাবার বাচ্চাদের দিতেই পারেন, খুবই সুস্বাদুও হয়, আবার খুব ভালো খাবারটা, খুব টেস্টফুল আর কি। আমি একটু চিলি সস দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু টমেটো সস। আপনারা বলুন খাবারটা কেমন হলো, আর আমাকে অতি অবশ্যই জানাবেন আপনারা কীভাবে করেন। তা একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি ফিরছি। টাটা।